তৃণমূলের নেতা এসে আইএসএফ মঞ্চ থেকে জাতীয় পতাকা তুলুক, আইএসএফ এর নেতাকে তৃণমূলের মঞ্চ থেকে তুলুক, অসুবিধা কোথায়? প্রশাসনের কাছে আমি আশা করবো সামনের বার থেকে এগুলো প্রশাসন ঠিক করে দেওয়া দরকার।
আপনি যখন মঞ্চে আসেন
যদি এক জায়গায় হয়ে যায়, দুই পক্ষকে নিয়ে লোকাল কমিটিকে নিয়ে আলোচনা করে জায়গা চেঞ্জ করা এক নম্বর। আমরা অনেক আগেই মেল করে দিই। দ্বিতীয় হচ্ছে আগে পরে করে নিলে হয়ে যাবে। এটা কি কোনো রাজনৈতিক কর্মসূচি নয় তো, দেশের কর্মসূচি, বা একসাথেই হোক না। তৃণমূলের নেতা এসে আইএসএফ মঞ্চ থেকে জাতীয় পতাকা তুলুক, আইএসএফ এর নেতাকে তৃণমূলের মঞ্চ থেকে তুলুক, অসুবিধা কোথায়?
আপনি যখন মঞ্চে আসেন একেবারে ডিজে বাজাচ্ছে, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
কেউ যদি অসৌজন্য দেয় কি করবো? ওটা আমি
ভাঙড়ে কিছু টিএমসি নেতারা আজকে দেখলাম যে আপনার কথা শুনলো বা তোমার গানটা বন্ধ করেছিল, কি বলবেন?
জাতীয় সঙ্গীত পরিবেশন হবে সেই জন্য অনুরোধ করেছিলাম, তাদের পরিবর্তে বলেছি আপনারা এখন বন্ধ করুন, আমরা সারাদিন মাইক বন্ধ।
দেওয়া হয়েছিল, অল্প কয়েকদিনের মধ্যেই এত ভালো প্রোগ্রাম করেছে, আমি গর্বিত। আমার মুসা পিয়ারুল যারা দায়িত্বশীল আছে, তারা দায়িত্ব নিয়ে অন্তত এই সুন্দর গুছিয়ে প্রোগ্রাম করার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই মিডিয়ার বন্ধুদের, মিনিস্ট্রি মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল সাইটে যারা কাজ করেন, এরা এসে আজকে আমাদের এই প্রোগ্রামকে কভার করছেন। শুধু রাজ্য নয়, রাজ্যের বাইরে আন্তর্জাতিক স্তরেও কিন্তু আপনাদের দ্বারা খবর ছড়িয়ে যায়। আমি ধন্যবাদ জানাবো প্রশাসনের বন্ধুদেরকে, যারা আমাদেরকে প্রোগ্রাম করতে পূর্ণ সহযোগিতা করেছেন এবং এখনো সহযোগিতা করছেন, যাদের সহযোগিতা নিয়ে আমরা সুষ্ঠুভাবে এই প্রোগ্রাম শেষ করব। ধন্যবাদ জানাই আজকের এই যারা বক্তার বক্তব্য দিয়েছেন, বিভিন্ন জেলার নেতৃত্বরা, আমাদের জেলার নেতৃত্বরা বক্তব্য দিয়েছেন অনেক অনেক। আমি গুটি কয়েক কথা আপনাদেরকে জানাবো আজকে। আজকে আমাদের প্রতিবাদ সভা বেশ কিছু বিষয়ের উপরে আছে। প্রথমত, কেন্দ্র সরকারের নিয়ে আসা ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের দাবিতে প্রতিবাদ সভা। দ্বিতীয় হচ্ছে আমার আপনার বাড়ির মেয়ে, আমার আপনার কন্যা তামান্না খাতুনকে যেভাবে বর্বরোচিত আক্রমণে বোমা মেরে খুন করেছে, খুনিদের সর্বোচ্চ শাস্তির দাবিতে প্রতিবাদ সভা। আপনার আমার বাড়ির মেয়ে কসবার ল কলেজে সে আইনজীবী হওয়ার স্বপ্ন ছিল, আইন নিয়ে পড়তে গিয়েছিল, সেখানে যেভাবে তৃণমূলের ছত্রছায়া থেকে ওই যারা সমাজ বিরোধী কুলাঙ্গারগুলো মেয়েটির সাথে অপকর্ম করেছে, যারা এই কুলাঙ্গারগুলো করেছে একটাও না ছাড় পায়, তাদের সর্বোচ্চ শাস্তির জন্য আজকে আমাদের এই প্রতিবাদ সভা। শুধু তাই নয়, সাথে সাথে ওবিসি নিয়ে যে নাটক চলছে, রাজ্য সরকার চালাচ্ছে, ফলে শুধু মুসলমানরা ক্ষতিগ্রস্ত হচ্ছে না পিছড়ে বর্গের, আমার হিন্দু সমাজের ভাইরাও কলেজে ভর্তি, শিক্ষকতা বা বিভিন্ন ক্ষেত্রে O B C A, O B C B certificate না থাকার ফলে অনেক তারা সমস্যার সম্মুখীন হচ্ছে, ওরা বঞ্চনার শিকার হচ্ছে। এই বঞ্চনা কেন হচ্ছে তার জন্য আজকে আমাদের এই প্রতিবাদ সভা। আমাদের এই প্রতিবাদ সভা বিভিন্ন রাজ্যে বাঙালি শ্রমিকদের ওপরে যেভাবে আক্রমণ হচ্ছে, তাদের উপর অত্যাচার হচ্ছে, অত্যাচার বন্ধের জন্য আজকে আমাদের এই প্রতিবাদ সভা। আমি কোনটা বলবো কোনটা ছাড়বো, সময় কি হবে বলে বলতে পারছি না। আপনার কি সমগ্র বিষয়টাতে বল যদি আমি বলি, বলার মতো মানুষ, শোনার মতো মানসিকতা আছে? যারা একটু শুনতে চান একটু হাত তুলুন তো। আপনারা শুনতে চান? আপনারা শুনতে চান ভাই? যারা হাত তুলে থাকুন। মায়েরা শুনতে চান তো সমস্ত বিষয়ের উপরে? তাহলে আমি আলোকপাত করতে পারি। আপনার ধৈর্য থাকবে তো ভাই? হ্যাঁ, আমি তাহলে সব থেকে শেষের পয়েন্টটা দিয়ে আগে শুরু করি। বিভিন্ন বা ভিন রাজ্যে বাঙালিদের উপরে অত্যাচার ক্রমশ বাড়তে শুরু হয়েছে। এটা নিরসন হওয়া দরকার, এটা বন্ধ হওয়া দরকার। বন্ধ কিভাবে করবেন? নওশাদ সিদ্দিকীর হাতে বন্ধ করার ক্ষমতা নাই। যদি নওশাদ সিদ্দিকীরা শাসক দলে থাকতো, অর্থাৎ রাজ্য পরিচালনার দায়িত্ব যদি আপনারা আমাদের হাতে দিতেন দু হাজার একুশ সালে, আমি দায়িত্ব নিয়ে বলছি এগুলো আমাদের বন্ধ করতে দশ মিনিট টাইম লাগতো না। উদাহরণ দিয়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি, উড়িষ্যায় বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে। আজকে আমাকে ফোন করেছে, ডিটেলস আমি চেয়েছি, ডিটেলস চেয়েছি বাঙালি শ্রমিকদেরকে বলে উড়িষ্যার পুলিশ তুলে নিয়ে গিয়ে জেলের মধ্যে রাখছে। এর সমাধান কি আছে ভাই? সমাধান কি করতে হবে? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে, আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী উড়িষ্যার পুলিশ মন্ত্রীর সাথে, উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সাথে কথা বলবে যে এটা পশ্চিমবাংলার নাগরিক, একে অবিলম্বে ছেড়ে দেওয়া হোক, আর বাঙালি মানেই বাংলাদেশি বলা এটা বন্ধ করা হোক, তাহলে কিন্তু এটা বন্ধ হয়ে যেত। কিন্তু আমার রাজ্য সরকার সেটা করেনি। যদি না বন্ধ করে, তারপরেও বাংলাদেশি বলে যদি ডিস্টার্ব করে, এতদিন গুন্ডা মস্তান সমাজ বিরোধীরা বাঙালি শ্রমিকদের উপরে ভিন্ন রাজ্যে অত্যাচার করত, এখন সেই রাজ্য সরকার অত্যাচার করতে লেগে গিয়েছে। তাল থাক থাক ভাই, কথা বললে মাইন্ড ওদিকে চলে যাবে, আর আমার এমনি মাইন্ড শুধু ইয়ে হয়, কনসেন্ট্রেট ঠিকঠাক থাকে না আমার। রাগ করলাম কিছু মনে করোনি যেন ভাই। তো আমাদের রাজ্যের সরকার যদি উড়িষ্যা সরকারকে এটা বলে যে উড়িষ্যা থেকে কম করে তিন লক্ষ উড়িষ্যার উড়িয়া বলা হয় তাদেরকে, বাংলার মানুষকে বাঙালি বলা হয়, বিহারের মানুষকে বিহারি বলা হয়, মহারাষ্ট্রে যারা মারাঠি, এইভাবে এইভাবে বিভিন্ন রাজ্যের মানুষকে বিভিন্ন নামে ডাকা হয়। তো উড়িয়ার যে তিন লক্ষ উড়িয়ার মানুষ, উড়িষ্যার মানুষ আমাদের কলকাতায় পশ্চিমবাংলায় থেকে রুজি রুটি হচ্ছে তাদের, তারা এখানে থাকছে, ইনকাম করছে, টাকাটা উড়িষ্যায় পাঠাচ্ছে, তাদের পরিবার ছেলে মেয়ে খাচ্ছে দাচ্ছে, পড়াশোনা করছে, বড় হচ্ছে। কোনো ডিস্টার্ব করছে আমাদের রাজ্যের কেউ? আমাদের পুলিশ তাদেরকে প্রোটেকশন দিচ্ছে, প্রোটেক্ট করছে, আমরা তাদেরকে আমাদের বুকে আগলে মানুষের, যেখানে পশ্চিমবাংলা থেকে মাত্র তিরিশ হাজার মানুষ উড়িষ্যায় এই কাজ করে। যদি আমাদের তিরিশ হাজার মানুষকে উড়িষ্যায় কাজ করতে গেলে উড়িষ্যার মানুষের সহ্য না হয়, আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যদি একবার বলে ঠিক আছে আমি তিরিশ হাজার ফেরত নিয়ে আসছি, তিন লাখকে ফেরত পাঠিয়ে দেবো, কি হবে তখন? অত্যাচার বন্ধ হবে কি হবে না? কিন্তু আমার মুখ্যমন্ত্রী এটা একবারও বলছে? কেন বলেনি? ওই তিরিশ হাজার কারা? ওই তিরিশ হাজারে দেখুন মুসলমান, ওই তিরিশ হাজারে আদিবাসী, ওই তিরিশ হাজারে নমশূদ্র, ওই তিরিশ হাজারে মতুয়া সব ভক্তের মানুষ, ধর্মের মানে মতুয়া মতবাদের মান্যওয়ালা মানুষ, ওই তিরিশ হাজারে আদিবাসীর মধ্যে পড়ছে। অর্থাৎ এরা পিছড়ে বর্গের, এরা মার খাবে, যা খাবে, হ্যান খাবে, ত্যান খাবে, এদের নিয়ে কথা বলা যাবে না। তাহলে একদিনই অত্যাচার বন্ধ হয়ে যেত না? যে আমার আমাদের মুখ্যমন্ত্রী যদি বলে উড়িষ্যা সরকারকে, ঠিক আছে আপনি আমার মানুষকে মারছেন তো এই আর প্রোটেকশন দিতে পারছেন না, আমি বলছি না উড়িষ্যা সরকার নিজে মারছে, কিন্তু তুলে নিয়ে গিয়ে বাংলাদেশি বলছে, তারপরেও বলছি আপনি আমাদের নাগরিককে প্রোটেকশন দিতে পারছেন না, আপনার তিন লাখ নাগরিককে আমি প্রোটেকশন দিচ্ছি, চলুন ফেরত নিয়ে চলে যান, আমি বাসে তুলে দিচ্ছি বা ট্রেনে হাওড়া থেকে বা সাঁতরাগাছি থেকে ট্রেনে তুলে দিচ্ছি, যাক উড়িষ্যায় চলে যাক, আর আমার তিরিশ হাজারকে আমি ফেরত নিয়ে চলে আসছি। তাহলে তিন লাখ মানুষ যে কি করবে? উড়িষ্যা সরকারের বাসভবনের সামনে বসে থাকবে নাকি? শুধু তিন লাখ তো নয়, এক একজনের সাথে তিনজন করে যদি ধরি ন লক্ষ পরিবার মিলিয়ে নয় থেকে দশ লক্ষ মানুষ কি করবে? উড়িষ্যা সরকারের বাসভবন ঘেরাও করে বসে থাকবে। কেন? যে তোমরা বাঙালি শ্রমিকদেরকে নিরাপত্তা দিতে পারোনি বলে আজকে আমাদেরকে বাংলা থেকে ছেড়ে চলে আসতে হয়েছে। আমাদের এই দশ লাখ মানুষের খাবো কি করে, তুমি ব্যবস্থা করো। তাই তো নাকি ভাই?
কিন্তু এটা আমার রাজ্য সরকার করছে না কেন? গুজরাটে কদিন আগে দেখলাম গরু ছাগলকে যেভাবে নিয়ে যায় রাস্তা দিয়ে বাজার থেকে কিনে, দড়ি দিয়ে দুদিকে করে পুলিশ দিয়ে ওই রোদে তাদেরকে অনেকের জামা খুলিয়ে হাঁটাচ্ছে। চরম মানবতা বিরোধী নয়, চরম অন্যায় নয়? সেখানেও অপবাদ দেওয়া হচ্ছে এরা নাকি বাংলাদেশি, কিন্তু অধিকাংশ পশ্চিম বাংলার তারা নাগরিক, বাংলায় কথা বলা তাদের অপরাধ হয়ে গিয়েছে। কিন্তু এর প্রতিবাদে কেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী গুজরাটের মুখ্যমন্ত্রীকে জবাব দিল না? অনেক গল্প আমরা শুনছি, অনেক গল্প আমাদেরকে বলা হচ্ছে, অনেক আমাদেরকে গল্প গিলানো হচ্ছে, কিন্তু দুর্ভাগ্য আমাদের পশ্চিম বাংলার নাগরিকগুলোকে রাস্তায় যাদেরকে গরু ছাগলের মতো হাঁটালো, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী কেন গুজরাটের মুখ্যমন্ত্রীকে বলল না যে গুজরাটের অনেক ব্যবসায়ী পশ্চিম বাংলায় ব্যবসা করছে, তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি, তাদেরকে ব্যবসা করার সুযোগ দিচ্ছি, আমাদের শ্রমিকদের উপরে যদি অত্যাচার হয় তাহলে গুজরাটে কিন্তু এদেরকে পাঠিয়ে দেব। কেন বললো না? বললো না কেন? মারছে কাকে? আপনার আমার ভাইকে তো। মারছে কাকে? নমশূদ্রকে। মারছে কাকে? দলিতকে। মারছে কাকে? মুসলমানকে। ওই জন্য এদের মুখে কথা নাই। আর ভোটের দিনে দেখবেন লাইনে এরা আগে যায়, সকাল সকাল চান করে গোসল করে লাইন আগে ভোট দিতে যায় এরাই। মুসলমান, নমশূদ্র, দলিত, আদিবাসী এরাই যায়। পিছড়ে বর্গের যারা ভোটের মিটিংয়ে এরাই ভর্তি করে। এই একুশে জুলাই হবে, দেখবেন হো হো করে ছুটছে কারা? এই এই সমাজের মানুষজন। কবে জ্ঞান ফিরবে এদের? তাই আমি আপনাদের বলি, আমি আর একটা সমাধানের জন্য বলেছিলাম পশ্চিমবাংলা সরকারকে। সমাধানটা কি? প্রতিটা রাজ্যে একটা করে অফিসার রাখা হোক পশ্চিমবাংলা সরকারের পক্ষ থেকে। এই উড়িষ্যাতে উড়িষ্যাতে বাংলাদেশি বলে ধরেছে, ফোন ঘুরতে ঘুরতে আমার কাছে আসছে, আমি যোগাযোগ করছি, অন্যজনের কাছে আসছে, তারা ছাড়ানোর চেষ্টা করছে। কিন্তু প্রতিটা রাজ্যে যদি একটা করে পশ্চিমবাংলার অফিসার থাকতো, যখন এই গুজরাটে হোক, তামিলনাড়ুতে হোক, কর্ণাটকাতে হোক, মহারাষ্ট্রে হোক, হরিয়ানাতে হোক, যে কোনো আমাদের শ্রমিকদের উপর অত্যাচার হলে সঙ্গে সঙ্গে ওই রাজ্যে আমাদের যে অফিসার থাকবে তাকে তো কল করতো।